আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আর যেহেতু সামনে ঈদ, তাই ভাবলাম কলিজা ভুনা রেসিপিটা নিয়েই আপনাদের সামনে চলে আসি। তো আমি কিভাবে কলিজাটা ভুনা করি সেটাই আজকে শেয়ার করব। তো এখানে আমি এক কেজি গরুর কলিজা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে খাসির কলিজাটা নিয়েও করতে পারেন। তা কলিজাটা আমি টুকরা করে কেটে নিয়েছি। এখন একটা হাঁড়ির মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে তারপরে এর মধ্যে লবণটা দিয়ে দিব। তো লবণটা দেওয়া হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো এর মধ্যে হলুদ দিয়ে দিব। হলুদটা দিয়ে আমি পানিটা খুব ভালো করে ফুটায় নিব। তার মধ্যে আমি দিয়ে দিব কলিজার টুকরাগুলা। তো টুকরাগুলা দিয়ে আমি একদম ঘড়ি ধরে পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিব। পাঁচ মিনিটের বেশি একটুও সিদ্ধ করব না, কারণ বেশি সিদ্ধ করলে এটা শক্ত হয়ে যাবে। তো আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট সিদ্ধ করে নিচ্ছি। তো পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে দেখি তো রেডি হয়ে গেছে। আর যদি কলিজার মধ্যে কোনো ধরনের ময়লা থাকে তবে এভাবে সিদ্ধ করে নিলে সেটাও একদম পরিষ্কার হয়ে যাবে। তো এখন আমি একটা স্ট্রেনারের সাহায্যে এটা ছেঁকে নিব, তারপরে এটা ঠান্ডা পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে ক্লিন করে নিব। তো এখন স্ট্রেনারের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। তো ঢেলে দেওয়া হয়ে গেছে, এখন ঠান্ডা পানি দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। আর এভাবে ধুয়ে নেবেন তিন চারবার করে, যতক্ষণ পরিষ্কার না হয় ঠিক ততক্ষণ ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো ধুয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এই পর্দাগুলা উঠায় দিব। আর এই পর্দাগুলা ক্লিন করে নিয়ে যদি কলিজাটা ভুনা করা হয় তাহলে আর শক্ত হবে না। অনেকেই বলে আমরা কলিজা রান্না করলে শক্ত হয়ে যায়, কিভাবে কলিজা রান্না করেন, তাদের জন্য আমি বলছি এভাবে পর্দাটা পরিষ্কার করে নিয়ে তারপরে ভুনা করবেন। আপনাদের কলিজা রান্নাটা একদমই শক্ত হবে না, খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হবে আর অনেক বেশি সফট থাকবে। তো এভাবে সবগুলা ক্লিন করে নিব আমি, নেওয়ার পরে তারপরে মূল রান্নাতে চলে যাব। তো রান্না শুরু করার প্রথমে আমি চুলার উপরে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এখানে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর কলিজা রান্না করতে কিন্তু একটু তেলের পরিমাণটা বেশিই লাগে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিব সব ধরনের গোটা মশলা। দিয়ে দিলাম দুইটা তেজপাতাকে একটু টুকরো করে, দিয়ে দিলাম দুইটা দারচিনি টুকরা, তারপরে একটা বড় কালো এলাচ দিয়ে দিব। এর মধ্যে পাঁচ ছয়টা গোলমরিচ আর লবঙ্গ আর ছোট সবুজ এলাচ, আর দিয়ে দিব এখানে দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর এখানে পেঁয়াজের পরিমাণটাও একটু বেশি লাগবে।
দিয়ে আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিব, এতে করে এর ফ্লেভারটা খুবই সুন্দর বের হবে আর পেঁয়াজটাও অনেকটা সফট হয়ে যাবে। তারপরে আমি আরও মশলা এর মধ্যে অ্যাড করব। দিয়ে দিলাম আমি ওয়ান টি স্পুন শাহি জিরা, স্বাদ মতো লবণ। এবার আমি গুঁড়া মশলাগুলো সব অ্যাড করে নিব। তো এক টেবিল চামচ আমি দিয়ে দিলাম জিরা গুঁড়ি, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম মরিচ গুঁড়ি, হাফ চা চামচ দিলাম হলুদ গুঁড়ি, দিয়ে দিলাম আদা গুঁড়ি এক টেবিল চামচ, দিয়ে দিলাম রসুন গুঁড়ি এক টেবিল চামচ, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ি এক টেবিল চামচ। দিয়ে আমি খুব ভালো করে পেঁয়াজ আর মশলার সাথে মিক্স করে নিব। তারপরে এখানে আমি এক কাপ পরিমাণ গরম পানি দিয়ে মশলাটা খুব ভালো করে রান্না করে নিব, যাতে এর মধ্যে কাঁচা গন্ধটা না থাকে। তো দেখতেই পাচ্ছেন উপরে তেল উঠে এসছে। এখন আমি কলিজা পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি এখন মশলার সাথে খুব ভালো করে ভুনা করে নিব। আর আপনি যত ভালো করে ভুনা করবেন কলিজাটা খেতে কিন্তু ততটাই মজা হবে। তো চেষ্টা করবেন একটু লং টাইম ধরে এরকম করে ভুনা করে রান্না করে নিতে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব দেড় কাপ পরিমাণ গরম পানি। আর গরম পানিটা দিয়ে রান্না করলে কিন্তু খুবই মজা হবে আর খুব দ্রুত রান্না হয়ে যাবে। তো পানিটা দিয়ে আমি খুব ভালো করে আবার মিশাই নেব। মিশাই নিয়ে এরকমভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিট রেখে দিব। আর এটা হলো মিডিয়াম টু লো আছে। তো দশ পনেরো মিনিট পরে আমি আবারও ফিরে এসেছি। এখন আমি আবারও নাড়াচাড়া করে খুব ভালো করে ভুনা করে নিব। আর আমার কলিজাটা কিন্তু একদমই রান্না হয়ে গেছে। আর কলিজা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ি এক টেবিল চামচ, দিয়ে দিলাম পাঁচ ছয়টা কাঁচা মরিচ। দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিব। আর এই কলিজা রান্নাটা আমার বাসায় খুবই পছন্দ করে সবাই। এটা রুটি, তারপরে পরোটা, ভাত যার সাথেই দিবেন খুব ভালো করে যাই, এটা খুবই মজা হয় খেতে। আর কলিজা রান্নাটা কিন্তু একদমই ভুনা ভুনা হয়ে যাবে। আর এভাবে ভুনা ভুনা হলে দেখতে কালো কালো লাগবে, খেতে কিন্তু অনেক বেশি মজা হবে। আর কাঁচামরিচটা দেওয়া হলো জাস্ট ফ্লেভারের জন্য, এটা থেকে কোনো ঝাল বের হবে না।
তো আমি ভুনা করতে করতে একদমই কালো করে ফেলবো। আর আমার বাসায় একটু কালো কালো আর একদম বেশি ভুনা করে ফেললে সবাই খেতে অনেক পছন্দ করে। তো সামনে যেহেতু কোরবানি ঈদ, তো আমার রেসিপিটা যদি আপনারা হুবহু ফলো করে রান্না করেন দেখবেন অনেক বেশি টেস্টি হবে। আর আমাদের আজকের কলিজা রান্নাটাও অনেক বেশি মজা হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এভাবে একবার হলেও রান্না করে আপনার পরিবার পরিজনকে খাওয়াবেন, দেখবেন কতটা মজা পাবে। তো আমার রান্না হয়ে গেছে, এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। তো এখানে আমি একটা কাচের বাটিতে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। তো আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।